আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমাদের আইটিএস একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে দেখব মাত্র পাঁচটি চ্যাপ্টার পড়ে কিভাবে পদার্থবিজ্ঞানে একশোতে একশো তুমি পেতে পারো। তো পদার্থবিজ্ঞানে পাঁচটি চ্যাপ্টার পড়লেই যে একশো পাওয়া যায়, এটা কোন কোন চ্যাপ্টার, পুরো চ্যাপ্টারের বিস্তারিত কিভাবে আসে সবগুলো বলবো। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি তোমাদের সাথে রিপন ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগে। ঠিক আছে, তো শুরু করি। শুরুতে তোমাদের চ্যাপ্টার সাজেশন দেওয়া আছে, গতি, বল, কাজ, ক্ষমতা ও শক্তি, স্থির তড়িৎ ও প্রতিফলন, আলোর প্রতিফলন। ঠিক আছে, তো এর আগে তোমার দেখা উচিত তোমার মার্ক ডিস্ট্রিবিউশনটা। শুরুতে তোমাদের একটু মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু বলি। দেখো মার্ক ডিস্ট্রিবিউশন, মার্ক ডিস্ট্রিবিউশনে তোমাদের একটু ভিন্নতা নিয়ে আসছে, ঠিক আছে, কারণ তোমাদের টোটাল পরীক্ষা হয় পঁচাত্তর মার্কের, টোটাল পরীক্ষা হয় পঁচাত্তর মার্কের, যেখানে তোমার হচ্ছে পঁচিশ মার্কের সরাসরি প্র্যাকটিক্যাল, যেটা তোমার স্যারের হাতে থাকে, তুমি খাতাটা জমা দিলেই পঁচিশ মার্ক পেয়ে যাবা। অনেকে প্র্যাকটিক্যাল নিয়ে প্যারা খায়, প্রত্যেকটা স্কুলের টিচার তোমাকে প্যারা দিবে, বাট নাম্বারটা দিয়ে দিবে। ঠিক আছে, তো এই পঁচাত্তর মার্ক হচ্ছে আমাদের কনসার্নে। কনসার্নের ভিতরে দেখো সিকিউতে আগে টোটাল আসতো পাঁচ পাঁচটা কোশ্চেন দশ মার্ক করে থাকতো পঞ্চাশ মার্কের, বাট এখন দেওয়া হয়েছে তোমার চারটা কোশ্চেন চল্লিশ মার্কের। কত মার্ক? চল্লিশ মার্ক। চারটা সিকিউ কোশ্চেন তোমার অ্যান্সার করা লাগবে সৃজনশীলের জন্য। আর শর্ট কোশ্চেনে নিয়ে আসা হচ্ছে দশটা দশ মার্ক, দশটা তোমার শর্ট কোশ্চেন থাকবে। বোঝা গেল? শর্ট কোশ্চেনের মার্কগুলোর ক্ষেত্রে তোমার টোটাল মিলে কত আসলো? পঞ্চাশ। আর তোমার এমসিকিউ থাকছে হচ্ছে পঁচিশ। এমসিকিউ কত থাকছে? পঁচিশ, পঁচিশ মার্ক। তো এই যে টোটাল তোমার হচ্ছে পঁচাত্তর মার্কের একটা মার্ক ডিস্ট্রিবিউশন তো দেখানো হলো। তো সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে তোমার এই যে সিকিউ আর এমসিকিউ। সিকিউ পারলে তুমি শর্ট কোশ্চেনগুলো পারবা, কারণ শর্ট কোশ্চেনগুলো কেমন থাকবে, তোমার ডেফিনেশন রিলেটেড থাকবে, তোমার হচ্ছে মনে করো সিঙ্গেল একটা ম্যাথ থাকলো, যেমন স্থির তড়িতের বেলায় যে সিঙ্গেল ম্যাথগুলো থাকে, মনে করো এখানে একটা কিউ ওয়ান বিন্দু চার্জ, এখানে মনে করো কিউ টু বিন্দু চার্জ, তো এই দুটো বল মনে করো তোমার আর দূরত্বে আছে, তাহলে এদের মধ্যবর্তী মধ্যে যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল সেটা বের করতে বলতে পারে। ইজি ইজি প্রশ্ন যেগুলো তুমি সহজে করতে পারবা। তো এই রিলেটেড তোমার মার্ক ডিস্ট্রিবিউশন। তো এখন তুমি অধ্যায়গুলো সিলেকশন দেখে একটু ভয় পাইতে পারো যে ভাই বল তো অনেক একটা বড় চ্যাপ্টার, এটা কিভাবে আমি শেষ করব। তোমার ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হচ্ছে এই গতি আর বল যারা প্রশ্ন করে এরা হচ্ছে কম্বাইন্ড প্রশ্ন আসে, অর্থাৎ তোমার গতে যদি গতি থাকে তোমার ঘতে থাকে হচ্ছে বল। সো এখানে তুমি যদি একটা চ্যাপ্টার বাদ দাও তাহলে তুমি আংশিক সৃজনশীল সমাধান করতে সক্ষম, এর বাইরে না। যার কারণে তুমি গতি সমাধান করলে তোমাকে বলও করা লাগবে। আর তুমি যদি মনে করো না এই দুইটাই আমার জন্য অনেক কঠিন, একদমই কঠিন না। আইটিএস একাডেমির রিপন ভাইয়া ফিজিক্সের জন্য তোমাদের সাথে আছে। প্রত্যেকটা অধ্যায়ের আমি একটা করে অনশার্ট দিব, যেখানে তোমার বেসিক, সিকিউ, এমসিকিউ এবং শর্ট কোশ্চেন তিনোটাই কভার হয়ে যাবে আশা করি। ঠিক আছে, তো এখন গতি রিলেটেড কি কি পড়বা, বল এবং কাজ ক্ষমতা, স্থির তড়িৎ এবং আলোর প্রতিফলন, প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে একটু একটু করে দেখাই দিব, ঠিক আছে? ওকে, শুরু করি গতি দিয়ে। গতিতে দেখো তোমার স্থিতি ও গতি, এগুলো সাধারণ বেসিক এমসিকিউ এর জন্য একটু লাগবে, যা যা লাগবে সেগুলো অধ্যায় পড়ানোর সময় দেখাই দিব। কিন্তু এখান থেকে সৃজনশীলের জন্য সিকিউ এর জন্য কি পড়বা, সিকিউ এর জন্য তোমার কাছে সরাসরি পড়তে হবে গতির সমীকরণ। গতির সমীকরণটা খুবই গুরুত্বপূর্ণ। গতির কতগুলো সমীকরণ আছে বলো, সেই গতির সমীকরণ থেকে সরাসরি তোমাকে কি দিবে, সৃজনশীল দিবে। আবার সেই সাথে তোমার পড়ন্ত বস্তুর সূত্রগুলোও খুবই গুরুত্বপূর্ণ। গতির সমীকরণ জানলে পড়ন্ত বস্তুর সমীকরণ হুবহু সেম, জাস্ট একটু ডি মানে নোটেশনটা চেঞ্জ হয়, আর কিছুই না। সেই সাথে তোমার ত্বরণটা একটু লাগবে, ত্বরণ বেগ রিলেটেড দিয়ে একটা ম্যাথ, আর এদের গ্রাফ, এদের কি লাগবে, গ্রাফ। গ্রাফও আমি সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? তো এইগুলো জানলে তুমি গতি থেকে ইজিলি ম্যাথ পারবা। গ্রাফটা এমনভাবে দিল, দেখা যাচ্ছে তোমার ত্বরণের গ্রাফ দিছে, যেখানে বেগ আর তোমার সময়ের মানে উভয় পাশে বেগ আর সময় দিয়ে রিলেটেড আছে। মনে করো এটা একটা গ্রাফ, যেখানে এটা হচ্ছে টাইম আর এটা বেগ। তুমি জানো বেগ ভার্সেস টাইমের যে সমীকরণ সেটা কিসের হয়, মানে যে গ্রাফ সেটা হয় তোমার ত্বরণের। তো এই রিলেটেড মনে করো এখানে পাঁচ সেকেন্ড আছে, এখানে দশ সেকেন্ড আছে, গ্রাফটা এইভাবে গ্রাজুয়ালি ডিক্রিজ হচ্ছে, অর্থাৎ তোমার বেগ হ্রাস পাচ্ছে, বেগ হ্রাস পাড়লে সেটা কিসের হয়, মন্দন। তো এইভাবে তোমাকে প্রত্যেকটা জিনিস শিখতে হবে, বোঝা গেল? আর প্রত্যেকটা টপিকসে তুমি যদি একলা এক মানে একা একাই তুমি সবকিছু সলভ করতে চাও, তাহলে বিগত বছরের বিগত পাঁচ বছর, বিগত কত বছর, পাঁচ বছরের সিকিউ তুমি সলভ করলে তোমাকে সিকিউ আর কেউ বাধাইতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট এটা। ওকে, তাহলে গতির যেগুলো গুরুত্বপূর্ণ ছিল যে তিনটে বিষয়, সেই তিনটে বিষয় তোমাকে জানিয়ে দিলাম। এইবার আসি বলে। বল একটা হিউজ জায়ান্ট সিলেবাস, বুঝতে পারছো, হিউজ বড়। তো সেখান থেকে এত কিছু তোমার পড়া লাগবে না, তোমাকে শুধুমাত্র পড়তে হবে এখান থেকে বলটা। তোমাকে কি পড়তে হবে, বল আর মহাকর্ষ বল। মহাকর্ষ বল এর পরেও তোমাকে সিলেবাসে দেওয়া আছে এই যে দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, এগুলো হচ্ছে মৌলিক বলের অন্তর্ভুক্ত, বোঝা গেল? তো মৌলিক বল অতটা গুরুত্বপূর্ণ না, জাস্ট এমসিকিউ এর জন্য। আর এই যে ভরবেগের সংরক্ষণ নীতি, এটা লাগবে, আর এদের সংঘর্ষটা লাগবে, বোঝা গেল? সংঘর্ষ কেমন হইতে পারে ভাইয়া? সংঘর্ষ তোমার বিভিন্ন রকম হইতে পারে। দেখো তিনটা রকম সংঘর্ষ, তিন রকমের সংঘর্ষ দিয়ে তোমাদের ম্যাথ দেয়। একটা হচ্ছে সরাসরি উভমুখী সংঘর্ষ, অর্থাৎ একটা বস্তু যেদিকে যাচ্ছে অপর বস্তু তার বিপরীত দিকে আসছে। যদি এমন হয় তাহলে যে কোনো একটা নেগেটিভ ধরে নেওয়া করা লাগে। ধরো এটা যদি তোমার you one হয় তো এটা হবে মাইনাস you two, কারণ বিপরীত দিক থেকে আসছে। এইভাবে ভরবেগের সংরক্ষণশীল নীতি থেকে একটা আসতে পারে। আবার দুইটি বস্তু কি হতে পারে, এই বস্তুটাকে ধাক্কা দিয়ে এইভাবে চলে আসতে পারে, এবং দুটো একসাথে কি হতে পারে, মিলিত মিলিতভাবেও যাইতে পারে বা অন্যভাবেও। তার মানে এটা হচ্ছে বিপরীত দিক, এটা একটু দেখো, এটা হচ্ছে বিপরীত আর এটা হচ্ছে একই দিক।
বোঝা গেল? আর একটা বস্তু এইভাবে এরকম ধাক্কা দিয়ে পরস্পরে মিলিতভাবে যাইতে পারে, মিলিতভাবে মানে দুইজনের বেগই তোমার কি হবে, সমান হবে। বোঝা গেল? ওকে, এইবার তাহলে তোমার সংঘর্ষ শেষ, ভরবেগের সংরক্ষণ নীতি গেল। এইবার তোমাকে আরেকটা যেই জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যদি কঠিন করতে চাই তাহলে ঘর্ষণ বল দিয়ে করবে। তবে ঘর্ষণ বলেরও একটা সহজ দিক আছে, এদের ফরম্যাট সেম থাকে। তুমি যদি একটু বুঝতে পারো ঘর্ষণ বল রিলেটেড তাহলে খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবে এখান থেকে। বোঝা গেল? এত কঠিন না কিন্তু বল, তোমরা যে বলের অধ্যায়টাকে এত কঠিন মনে করো, এত কঠিন না। কিছু স্পেসিফিক ম্যাথ, কিছু স্পেসিফিক টাইপস যদি তুমি করতে পারো ইজিলি বুঝতে পারবা। পুরো প্রত্যেকটা বিষয়ের অনশট তোমাদের জন্য আসছে, এক মাসের ভিতরে ইনশাল্লাহ সব পেয়ে যাবা। শুধুমাত্র আইটিএস একাডেমির পক্ষ মানে আইটিএস একাডেমিকে সাপোর্ট দাও, আর কিছু করা লাগবে না, ঠিক আছে? ওকে, তাহলে বল গেল। এখন পরবর্তীতে যে ইউনিক একটা চ্যাপ্টার সেটা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। এটা তোমার আজ মানে ইন্টারমিডিয়েট লাইফ পর্যন্ত লাগবে। আর এখানে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বেশি লাগবে সেইটা হচ্ছে তোমার এই যে গতিশক্তি, মানে শক্তির ভিতরে গতিশক্তি, বিভব শক্তি, এই দুইটা জিনিস দিয়ে এক টাইপের প্রশ্ন আসে। বিভব শক্তি আসলে তোমার বিভব শক্তি আর গতিশক্তির মোটটা দিয়ে প্রশ্ন করতে পারে। আবার শক্তির মানে নিত্যতা অর্থাৎ শক্তি সংরক্ষণশীলতা নীতি মানে কিনা, বোঝা গেল? আর একটা জিনিস যেটা আসে সেটা হচ্ছে পরে ভিন্ন টাইপের একটা প্রশ্ন, ক্ষমতা আর কর্মদক্ষতা দিয়ে, মানে এই দুটা প্রশ্ন এক টাইপের থাকে। মানে যদি প্রশ্ন সৃজনশীল ক্ষমতা দিয়ে করে তাহলে কর্মদক্ষতার ভিতরে অলরেডি চলে আসবে। আর কি করা হয় কাজ ক্ষমতা শক্তির ভিতরে, মনে করো মানে একটা মেশিন নিয়ে আসা হয় মোটর, যেটা দ্বারা তোমার একটা চৌবাচ্চা সেচা লাগে বা একটা পুকুর পানি সেচা লাগে। তো সেক্ষেত্রে এই ম্যাথগুলো এমনভাবে আসতে পারে, মনে করো এটা একটা পুকুর, এখানে একটা মোটর লাগিয়েছো, ঠিক আছে? মোটরটা মনে করো একশো কিলো ওয়াটের বা অন্য কোনো কিছুর পানিপূর্ণ, হাফ পূর্ণ বা পরিপূর্ণ পানি হতে পারে, এটাকে তোমাকে সেচতে হচ্ছে। মনে করো ওই মোটরটা টাইম নেয় হচ্ছে তোমার বিশ মিনিট, যদি এত ওয়াটের এত মিনিট সময় নেয় তাহলে কৃত কাজ কত, তার মানে ওই মেশিনের বা ওই মোটরের কৃত কাজ কত, এই রিলেটেড প্রশ্ন আছে। তো কিন্তু খুবই সহজ সহজ প্রশ্ন আসবে। এটার জন্য সে একই সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন যদি তুমি যদি সলভ করে রাখতে পারো, এনাফ ভাই, এনাফ। তুমি যদি একলা করতে না পারো, আইটিএস এর কমেন্ট বক্সে তুমি বলো যে ভাই আমাদের জন্য বিগত পাঁচ বছরের সিকিউ সমাধান নিয়ে আসেন, একবার বললেই হচ্ছে, ঠিক আছে? ওকে, কাজ ক্ষমতা শক্তি গেল। এইবার আমরা সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে স্থির তড়িৎ এবং সহজ, যেখান থেকে তুমি দুইটা সিকিউ ইজিলি হাতাইতে পারবা, দুইটা সিকিউ ইজিলি হাতাইতে পারবা। এই জন্য আমরা স্থির তড়িতের অন শর্ট যেখানে নিয়ে আসছি তোমাদের সাথে বেসিক সিকিউ, শর্ট কোশ্চেন এবং এমসিকিউ তিনোটাই থাকবে, ঠিক আছে? তো এখান থেকে যে দুইটা সিকিউ তোমার কাছে আসতে পারে সেটা কেমন আসতে পারে আর কোথা থেকে আসবে, দেখো ভাইয়া, একটা সরাসরি তোমার কাছ থেকে আসবে তড়িৎ মানে তড়িৎ বল দ্বারা, যেখানে বৈদ্যুতিক বল হিসেবে প্রকাশ করছে। আরেকটা হচ্ছে তোমার তড়িৎ ক্ষেত্র, যেটাকে তোমরা প্রাবল্য হিসেবেও চিনতে পারো, হ্যাঁ। আরেকটা আসে তোমার হচ্ছে তড়িৎ বিভব।
আর ধারক, এই যে ধারক থেকে একটা সৃজনশীল আসে ইজিলি। আর এই যে ব্যবহারগুলো এত লাগে না, ব্যবহারগুলো এমসিকিউ এর জন্য পড়তে পারো, জ্বালানি ট্রাক, ইলেকট্রনিক্স, বজ্রপাত ও বজ্র নিরোধক, তারপরে স্থির বৈদ্যুতিক ও স্প্রে, এইগুলো হচ্ছে তোমার এমসিকিউ এর জন্য, বাট এইগুলো সিকিউ এর জন্য লাগে না। সো এইগুলো পড়াই তোমার বই পড়ে তুমি কখনো সময় নষ্ট করো না, ঠিক আছে? তোমাদের বইয়ের অবস্থা খুবই করুণ। তো এখান থেকে প্রশ্ন কেমন কেমন আসবে দেখো, মনে করো এই যে একটা চার্জ আর এখানে আর একটা চার্জ, ঠিক আছে? এই দুইটা চার্জ মনে করো এদের ভিতরে, আচ্ছা এটা এখনো যায় নাই, এই যে মনে করো এই দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে তোমার পাঁচ মিটার, পাঁচ মিটার হলো, এটা মনে করো হচ্ছে তোমার দশ কুলম্ব চার্জের, আর এটা মনে করো পাঁচ কুলম্ব চার্জের। তো এই দুইটা চার্জের ভিতরে এমন একটা পজিশনে তুমি এমন একটা পজিশনে তুমি কিউ চার্জ রাখবা যেন ওই চার্জের উপর কোনো বল, নিট বল বা বলের যে আকর্ষণ সেটা যেন শূন্য হয়, বোঝা গেল? তার মানে কিউকে কোথায় রাখলে তোমার কোনো বল অনুভব হবে না, এই রিলেটেড একটা প্রশ্ন আসে, কোনো বল অনুভব হবে না, এটা গ প্লাস ঘতে প্রশ্ন দেয়, বোঝা গেল? আবার ইলেকট্রিক ফিল্ডও এরকম বলতে পারে যে কোথায় চার্জটি রাখলে ইলেকট্রিক ফিল্ড শূন্য হবে, বোঝা গেল? তো এই রিলেটেড থেকে খুব প্রশ্ন আসবে। আর একটা জিনিস এই তড়িৎ বিভব থেকে, বিভব পার্থক্য থেকে, তো প্রত্যেকটা জিনিস তোমাদের ধরে ধরে করিয়ে দেওয়া হবে, শুধুমাত্র টপিকসটা জানাই দিচ্ছি যে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ, এটার পরে ফোকাস দাও, তাহলে দেখবা সিকিউ তুমি চল্লিশে চল্লিশ পাচ্ছ, এবং এই চল্লিশে চল্লিশ যদি সিকিউতে পাইতে পারো, শর্ট কোশ্চেন তোমাকে কে আটকায়? কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর লাস্ট আমাদের সাজেশন হিসেবে আলোর প্রতিফলন, যেটা সবাই পারবে, যেটা কি পাবে সবাই পারবে, এবং এখান থেকে কোথা থেকে প্রশ্ন আসে এটা যদি আমি তোমাদের বলি তোমরাই তোমরাই বলে দিতে পারবা ভাইয়া। একটা হচ্ছে গলীয় উত্তল আয়নার প্রতিবিম্ব হিসেবে আসবে, আর অবতল গলীয় আয়না থেকে, এই দুইটা, উত্তল গলীয় আয়না আর অবতল গলীয় আয়না, ঠিক আছে? আর বের করতে বলবে সব প্রতিবিম্ব, তার মানে তোমার কাছে এমন ভাবে এই যে দেখো এখানে আসো, এই যে মনে করো এইটা হচ্ছে একটা তোমার গলীয় অবতল, হ্যাঁ এই যে চিত্র, এটা মনে করো তোমার ফোকাস আর এটা মনে করো তোমার সেন্টার। তো বস্তুর বিম্বটা তোমাকে এখানে রাখা হয়েছে, যদি বস্তুটার বিম্বটা এখানে রাখা হয় তাহলে প্রতিবিম্ব কোথায় হবে, এরকম প্রশ্ন আসতে পারে, এবং সেটা মানে চিত্র সহ প্রতিবিম্ব আঁকা সহ ব্যাখ্যা করতে বলবে, প্রতিবিম্ব আঁকা সহ কি করবে ব্যাখ্যা করতে বলবে। আর উত্তলের বেলায়ও ঠিক সেম, উত্তলের বেলায়ও সেম, এটা যদি ফোকাস হয় তোমার, এটা যদি সেন্টার হয়, এবার যদি বিন্দুটা আমি ফোকাসে রাখি তাহলে কোথায় প্রতিবিম্ব তৈরি হবে বর্ণনা সহ তোমাকে চিত্র আঁকাইতে বলবে। তো এই রিলেটেড এটুকু জানলে যথেষ্ট। কিন্তু হ্যাঁ এটা সত্য যে এটা চিত্র আঁকানো সহ ব্যাখ্যা লিখতে একটু টাইম যায়, এখানে শুধুমাত্র টাইম কিল হবে, তাছাড়া অ্যান্সার সবাই পারবে, বোঝা গেল? কিন্তু তুমি যদি রেগুলার চর্চা করো, রেগুলার লিখতে থাকো, তাহলে আশা করি তোমার টাইমটাও একটু বাঁচবে। হ্যাঁ, আর যদি ম্যাথ সরাসরি আসে তাহলে বিবর্ধন আসবে, কত গুণ বিবর্ধন হবে, ঠিক আছে, এর থেকে কত বড় হবে, এর থেকে কত ছোট হবে, এই রিলেটেড। ওকে, আর একটা সূত্র দিয়ে যে ম্যাথটা আসে one by U plus one by V সমান সমান কি হয় ওয়ান বাই এফ, এই যে ফোকাসের ক্ষেত্রে এই সূত্র দিয়ে একটা ম্যাথ আসে, ঠিক আছে? তো এই গেল তোমার হচ্ছে টোটাল বিষয়টা। আর এই যে পাহাড়ের রাস্তার অদৃশ্য বাঁক, এইগুলো হচ্ছে তোমার সব ব্যবহারিক। কেন এই উত্তল অবতল দর্পণ আছে, কেন ব্যবহার করি, এই যে আমার এখানে একটা উত্তল লেন্স, ঠিক আছে, দূরের জিনিস দেখা যায় না। তো এই গেল হচ্ছে পুরো অধ্যায়ের সামারি। আর তোমরা বলতে পারো যে আলোর প্রতিফলন এর নিয়মটা কেন ইয়ে আসে না, তো এইগুলো একটু শুধুমাত্র এমসিকিউ এর জন্য পড়বা, তাও এমসিকিউ তোমাদেরকে ধরাই ধরাই ওয়ান শট এমসিকিউ নিয়ে আসা হবে তোমাদের জন্য, ঠিক আছে? তো সেখানে অবশ্যই সবকিছু কভার করে দিব। আর এই হিসেবে আলোর প্রতিফলন গেল। এখন তুমি যদি মনে করো যে ভাই আমার গতি আর বলে সত্যিই সমস্যা, আমি একদমই পারবো না, আপনারা করালেও পারবো না, আমার ভিতরে কোনো কনফিডেন্স নাই, তখন তোমাকে আমি বলবো তোমার শেষ ভরসা হবে কি জানো? শব্দ ও তরঙ্গ। তরঙ্গ ও শব্দ যে অধ্যায়টি আছে তোমাদের, ওখান থেকে পড়ো। ওখানে প্রতিধ্বনি শব্দ মানে প্রতিধ্বনি, দুইটা পাহাড়ের মাঝখানে দাঁড়ায় তুমি যদি চিৎকার দাও তাহলে কোন পাহাড় থেকে প্রতিধ্বনি আগে শোনা যায়, তুমি যদি একটা কুয়ার মুখে যেয়ে চিৎকার দাও তাহলে কুয়া থেকে কত সেকেন্ড পর প্রতিধ্বনিটা ফিরে আসে, এই রিলেটেড এই দুইটা ম্যাথ পড়তে পারো। আর ভৌত জগৎ পরিমাপের যে ব্যবহারিক আছে স্লাইড ক্যালিপার্স আর স্ক্রু গজ, এই দুইটা থেকে একটু পড়ো। তাহলে দেখা যাচ্ছে তুমি চারটা সিকিউ যদি সলভ নাও করতে পারো, মিনিমাম দেখা যাচ্ছে তিনটা সিকিউ তুমি সলভ করতে পারছো। এটা তোমার মানে পাশ করার জন্য, বাট আমি চাই না তোমরা পাশ করার জন্য পড়ো, তোমরা অবশ্যই একশোর ভিতরে মিনিমাম যেন তোমরা নিরানব্বই করে পাও, নিরানব্বই করে পাও, এইভাবে পড়াশোনা করবা। আমি ফিজিক্সে পাইছিলাম আটানব্বই, এবং বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই, আমার আমি এসএসসি একুশে ছিলাম, তোমাদের থেকে পাঁচ বছর আগে এসএসসি দিয়েছি, সেখানে আমি শুধুমাত্র আমার সাল থেকে বিগত পাঁচ বছরের প্রশ্ন সলভ করছিলাম, আর আমার স্যার যে বেসিকগুলো শেখাইছিল এতটুকু জাস্ট। আর তোমাদের জন্য তো এখন গোছানো কন্টেন্ট সবকিছু, ঠিক আছে? তো পুরো এই আমাদের আইটিএস এর জার্নির সাথে তুমি যদি পুরোটা থাকো, আশা করি তোমার প্রত্যেকটা সিলেবাস আমরা প্রত্যেকটা বিষয় ধরে ধরে সলভ করে দেবো, ঠিক আছে? তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।